আমার প্রিয় বন্ধুরা, Chandranir Satkahon-এ আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। এখন বাজে ভোর 5:15, চারিদিক দেখো অন্ধকার। আর তোমরা জানোই যে আমরা বিয়েবাড়িতে এসেছি, যে রিসর্টে ভাগ্নির বিয়ে উপলক্ষে। আর এখন ভোরবেলা এখন হবে আমাদের দধিমঙ্গল অনুষ্ঠান, সেই জন্য আমি কিন্তু ঘুম থেকে উঠেই এই অন্ধকারের মধ্যে যাচ্ছি এখন কমিউনিটি হলে, যেখানে দধিমঙ্গল অনুষ্ঠানটা হবে। এবারে একটু ভয় ভয় করছিল, কারণ আমাদের রুম থেকে কিন্তু এই কমিউনিটি হলটা অনেকটাই বেশ দূরে। আর হেঁটে হেঁটে আসছিলাম, চারিদিকটা দেখতে দেখতে একটু বেশ ভয় ভয় করছে, একা একা আসছি, অন্ধকার অচেনা জায়গা, বেশ ভালোই ভয় লাগছে। যদিও চারিদিকে লাইট টাইট ছিল, কিন্তু তবু একটু ভয় ভয় করছিল। যাই হোক, হেঁটে হেঁটে চলে এলাম এবার কমিউনিটি হলে। চলে এসেছি কমিউনিটি হলে। এদিকে ভাগ্নিও উঠে পড়েছে, দেখো বসে পড়েছে। আর এখন কিন্তু একমাত্র জায়গা রয়েছে আমি, আমার সেজো ননদ, ছোট ননদ আর ভাগ্নি। আমরা এই কয়জনই জেগে আছি, আর সবাই মোটামুটি ঘুমিয়েই আছে এখন। তা আমরা এখন ওই দধিমঙ্গল অনুষ্ঠানের জোগাড় করছি, একটু পরেই আমাদের দধিমঙ্গল অনুষ্ঠানটা হবে।
মানে কালকে একটু দেরি হয়েছে দেখা মানে আমাদের ইয়ে হয়েছে, কিন্তু মন্ত্র টন্ত্রগুলো সুর করে শ্লোকটা।
সুন্দর সুর করে বলেছে।
হ্যাঁ, ধূপকাঠি জ্বালাতে লাগে না?
প্রদীপটাই মেন।
প্রদীপটাই মেন।
ভালো লাগছে আমি? হ্যাঁ, আমার ব্লগে আমি ভালো লাগছে।
হ্যাঁ, ভোরবেলার ব্লগ
জোকার।
না, ওরা
দি দাও।
শঙ্খটা দেখ না, শঙ্খটা বাজা।
ওই যে পিছনে শঙ্খটা নাই।
ও আচ্ছা মিতু, একবার আশীর্বাদ করুন না
তিনবার করো?
তিনবার দাও।
হয়ে গেল।
আসে না।
ওটা তো রাতে রাতে দিন হয়ে গেছে।
সকাল। এগুলো লাগিয়ে দেবো, এদিকে দিয়ে দেবো।
ওইখানে আছে প্যাকেটে।
এই তো বাবা দিদি সব জোগাড় করে দিয়ে গেছে। এগুলি দিলে তো কোষা কোষা পড়ে গেছে। এই যে, এই যে, এই যে কোষা, এই যে, হ্যাঁ।
সকালই হয়ে গেল।
আরে কিছু হয়নি, কাক ডাকেনি
একটু মুখে দিয়ে সকাল হয়ে গেছে।
কাক ডাকে। এবার একটুখানি মুখে দাও।
তোমরা একটু মুখে দিয়ে দাও।
ও আমরা দিয়েছি। খুব ঠান্ডা রসগোল্লা।
এটা ফ্রিজের।
হ্যাঁ। দধিমঙ্গলের পর আমাদের এই ভোরবেলায় জোরে জল আনতে হয়, স্বামী স্ত্রী দুজন যেতে হয় আর কি। জোরে জলটা আনতে হয়, আমাদের বলে চুরি করে, মানে চুপ করে জলটা আনতে হয়। তো এই জলটা আনতে বলা হয়েছিল আমার বড় ভাগ্নি আর ওর বরকে, কিন্তু ওরা কথা দিয়েছিল আনবে, কিন্তু ওরা এত আড্ডা দিয়ে রাত্রিবেলা ঘুমিয়েছে আর কারো ঘুম ভাঙেনি। ফোন করেও কারো ফোন তুলছে না কেউ, কাজেই কেউই ঘুম থেকে এখনও উঠেনি। অবশেষে আমার সেজো নন্দাই জেগেছিল, তাকেই ডেকে তুলে এনে আমার সেজো নন্দাই আর আমি তিনজন চলে এলাম। এখন সেজো নন্দাই আর ননদ দুজনে মিলে জোরে এই জলটা তুলছে, আর এই জলটাকে আমাদের বলে সোহাগ জল আর কি। যাই হোক, তিনজন আমরা এখন চলে এসেছি জল ভরতে। জল ভরে এখন আমরা চলে যাচ্ছি। দি চাদর গায়ে দিয়ে আসো নাই, তোমার ঠান্ডা লাগছে না? ঠান্ডা আছে বাইরে। আমি তো অন্ধকার যখন এসছি এখানে।
হ্যাঁ?
আমি তো মিতুকে ফোন করলাম, গুজির বললাম আমরা ওখানে যাচ্ছি 5:15টার সময়। যখন এসছি না অন্ধকার, কেউ ওঠে নাই, তো ভয় ভয় লাগছিল একা আসতে। এই জলটা আমাদের খুঁড়ি দিয়ে মাপতে হয়, আর এটাকে বলে সোহাগ জল, সোহাগ মাপা। তা আমরা ভাগ্নিকে বললাম যে তুই এখনই একটু নিয়মটা করে রাখ, এখন একটু মেপে রাখ, কারণ আমাদের সময় তো আমরা সারাদিনই করেছি, আমাদের সময় তো এত ফটোশ্যুটের ব্যাপারটা ছিল না, কিন্তু এখন তো অনেক রকম ফটোশ্যুট, এরপর আর সময়ই পাবে না। সেই জন্য বললাম যে তুই যেটুকু নিয়মটা অন্তত করে রাখ, তারপর সময় পেলে আবার করবি, না হলে দরকার নেই। তাই ভাগ্নি এখন সোহাগ জলটা আমাদের যেরকম মাপতে হয় একটা খুঁড়ি দিয়ে, এই মেপে মেপে জলটা আবার ওই হাঁড়িতেই রাখতে হয়, তো এটা করে রাখছে।
যতবার মাপবি ততবার কিন্তু রিকের ভালোবাসা তোর প্রতি বাড়বে।
কতবার করবো এরকম সারাদিন?
আমাদের সারাদিন মাপিয়েছে দেখ না, এই জন্য 25 বছর একসাথে আছি, কিন্তু তবু ঝগড়া করি।
অল্প কয়েকবার কর। যতই জল দিচ্ছি ততই কল কল
এই তবুও ঝগড়া করি কিন্তু।
কল কল করিস না, আস্তে আস্তে
আস্তে আস্তে কর।
হয়ে গেছে, হয়ে গেছে।
আসলে কি হয়েছে জানো, সবাই যদি একসঙ্গে থাকতো শুলে তাহলে ওই মিতুর কথাতে আমার তো কাশি এত উঠছে না, কাশি হয়ে গেছে তো।
শোয়া হতো, হ্যাঁ।
কই রাখবো এটা?
সঙ্গে থাকলে কি হি হি হা হাতে, তারপরে সবাই আলাদা আলাদা রুম না, ও কেউ টের পাইতেছে না।
হুম, না
ওই রিক, দধিমঙ্গল হয়ে গেছে, খাওয়া শেষ।
কয় কয় থাল খেলি রে। এদিকে দেখো আমাদের হবু বরকে, সেও কিন্তু দধিমঙ্গল করে বেরিয়ে পড়েছে, আমাদের সঙ্গে দেখা, আমাদের সঙ্গে আবার একটু গল্প করলো খানিকক্ষণ। তারপর আমরা আবার একটু হাঁটা দিলাম। আর আমরা কিন্তু এখন রুমের দিকে হাঁটা দিচ্ছি না, কারণ এখন আর শোবো না, কারণ এরপরে আমাদের বৃদ্ধি শুরু হবে। পুরুত মশাই 6টার সময় আসবেন বলেছেন, সকাল 6টায়। সেই জন্য আমার আর সেজো ননদের কাজ আছে এখানে, তাই আমরা না শুয়ে কী করলাম, সেজো ননদ অবশ্য চাদর নিয়ে আসেনি, একটা চাদর মুড়ি দিয়ে নিল। এখন সেজো ননদ আর আমি দুজনে বেরিয়ে পড়লাম একটু এইদিকে চারিদিকটা একটু ঘুরবো, চারিদিকটা সুন্দর করে একটু ঘুরে ঘুরে দেখি, আর একটু মর্নিং ওয়াকও হবে, একটু ঘোরাও হবে। তাই ঘোরার উদ্দেশ্যে আমরা দুজনে বেরিয়ে পড়লাম যে রিসর্টের ভেতরটা আগে প্রথমে আমরা ঘুরে দেখব। এখন আমরা রিসর্টের ভেতরটা ঘুরে ঘুরে দেখছি। দেখো হলুদ জবা, এই গাছটা সব হলুদ রঙের জবা। এখন তো ভোরবেলা, তো ফোটেনি, একটু বেলায় ফুটবে সবগুলো।
ওইখানে টেনিস কোর্টটাও আছে,
টেনিস কোর্টটা এখানে।
টেনিস কোর্ট দেখো ওই যে উপরে বাস্কেটবল।
হ্যাঁ, এটা বাস্কেটবল গ্রাউন্ড। দিয়ে এটা জায়গাটা দেখো দাবার কোর্টের মতন সাজানো। এটা না খেলে যারা দাবা খেলে, খেলে মনে হয় এটা খেলা যায় বোধহয়, না ফিক্সড কে জানে।
আচ্ছা হ্যাঁ,
দেখি তো। আহ কুয়াশা কত, আমরা তো কুয়াশাই দেখতে পাই না। এটা খেলে যারা আলগাই আছে, যারা দাবা খেলে তারা খেলে। দেখো অনেকদিন পর কুয়াশা দেখলাম, পা ভিজে গেল ঘাসে, কুয়াশাই দেখতে পাই না। সত্যি সুন্দর জায়গাগুলো দেখো,
সত্যি সত্যি।
ভালোই মর্নিং ওয়াক করলাম আমরা।
ঠান্ডাটা বেশ সুন্দর, ঠিক আছে?
হ্যাঁ। তাহলে দিও।
হ্যাঁ, এটা তো ওদের রুমগুলো, বর্দা, এটা বর্দার রুম।
এইটা না এই দিকটায়?
হ্যাঁ, যাও নাই তুমি?
হ্যাঁ, গেছে বড় সব।
হ্যাঁ, এটা বর্দার রুম।
এইটা না ওই দিক দিয়ে?
না, এটা বর্দা, ওইটা মেজদা আছে, ওইটা মিতু আছে সাইডে।
ও একসঙ্গে।
হ্যাঁ, উল্টো পাশে দোলনা আছে, আমরা আবার কালকে দোললাম সবাই নিয়ে আমরা। আমি আর আমার ননদ অনেকক্ষণ রিসর্টের ভেতরটা ঘোরাঘুরি করলাম। দেখা হয়ে যাওয়ার পর দারোয়ানকে বললাম যে মেন গেটটা খুলবে কিনা, আমরা একটু রাস্তায় যেতাম। তা দারোয়ান বললো যে আর একটু পরে খুলবে মেন গেট। তা দারোয়ান অবশ্য আমাদের সাইড দিয়ে আর একটা গেট আছে, সেই গেটটা খুলে দিল, বললো এই গেট দিয়ে বেরিয়ে যান। তা আমরা ওই গেটটা দিয়ে বেরিয়ে বাইরেটায় চলে এলাম। বাইরেটাও রাস্তাটা ভীষণ সুন্দর, চারিদিকে আম বাগান, বাঁশবাগান, এদিকে কলা গাছ, তারপর পুকুর, এরপর চাষের জমি কিছু আছে, বটবডি, সিম, তারপর আলু, এসবের চাষ হয়েছে। চারিদিক ঘুরে ঘুরে আমরা দেখছিলাম। আর সকালবেলার দৃশ্য ভীষণ ভালো লাগছিল। আবার এদিকে দেখছিলাম রাস্তায় সব এইখানকার দারোয়ানরাই বোধহয় কুকুরদেরকে খাবার দিচ্ছিল, কেউ পায়রাদেরকে খাবার দিচ্ছিল একজন। পায়রাগুলো সুন্দর খেয়ে আবার আমাদের দেখতে পেয়ে সুন্দর করে উড়ে চলে গেল। আর সকালবেলার দৃশ্য যা হয় চারিদিকে প্রকৃতির এত সুন্দর অসাধারণ দৃশ্য, তারপর গ্রামের পরিবেশ ভাবাই যায় না, খুব সুন্দর। দেখতে দেখতে অনেকক্ষণ আমি আর আমার ননদ মর্নিং ওয়াক করলাম, প্রায় 6:30 বেজে গেছে। 6:30টার সময় আমরা চলে এলাম রিসর্টে, কারণ পুরুত মশাই হয়তো চলে আসবে। এরপর আমরা চলে এলাম রিসর্টে। চলে এসে কমিউনিটি হলে চলে এলাম। এসে দেখি পুরুত মশাই চলে এসেছেন। পুরুত মশাই 6টায় আসার কথা ছিলেন, কিন্তু উনি এসেছেন 6:30টার সময়। এসে বৃদ্ধিতে বসে গেছেন। এবার বৃদ্ধি চলছে, আর বৃদ্ধি করছে মেয়ের জ্যাঠতো দাদা। যাই হোক, আমাদের বৃদ্ধি চলছে। আর আমাদের যে পুরোহিত মশাই আজকে কাজ করছেন, পুরোহিত মশাই কিন্তু ভীষণ সুন্দর কাজটা করেছেন আর ভীষণ সুন্দর মন্ত্র পড়েন, বেশ সুন্দর মন্ত্র উচ্চারণ করে করে কাজটা চলছে আর ভীষণ ভালো লাগছিল। আমরাও বসেছিলাম ওখানে।
হ্রিং ভগবতী ষষ্ঠী দেব্যৈ নমঃ।
পড়ে এসে।
ইহ দৃষ্ট ইহ দৃষ্ট ইহ সন্নিদেহি ইহ সন্নিরুদ্ধস্য অত্রাধিষ্ঠানাং কুরু মম পূজা গৃহাণম।
কোনো মতে গায়ের মধ্যে একটু জল ঢাললে।
প্রণাম। ওম ষষ্ঠী দেব্যৈ নমঃ। এতৎ অলক্তকায় সহিত সিন্দুরম ওম ষষ্ঠী দেব্যৈ নমঃ। বুঝেছ? এ ষষ্ঠী দেব্যৈ নমঃ। এষ প্রজ্বলিত দীপং ওম ষষ্ঠী।
বৃদ্ধির কাজ হতে হতে এবার মেয়েকেও বসানো হলো, কারণ বৃদ্ধিতে মেয়েকেও লাগবে, মেয়েরও কিছু নিয়ম কানুন আছে, সেই জন্য মেয়েকে এখন বসিয়ে দেওয়া হলো।
বলুন ওম গন্ধদ্বারাং।
দুরাধর্ষাং নিত্যপুষ্টাং করীষিণীং ঈশ্বরীং সর্বভূতানাং তমিহ পুহয় শ্রিয়ং। অনেন গন্ধেন অশ্যাম শাণ্ডিল্য গোত্রা, ওর নামটা বলুন। দেবী, ভট্টাচার্য বলতে হবে না, দেবী শুভ অধিবাসন মস্তু।
আমাদের এখন এই বৃদ্ধির সময় শাখা পড়াতে হয়, সেই জন্য পুরুত মশাই শাখাটা প্রথমে মন্ত্র পড়ে নারায়ণের কাছে উৎসর্গ করলেন, তারপর দিলেন। এরপর আমরা মেয়েকে শাখাটা পরিয়ে দিলাম।
কর্ণেন অশ্যাম শাণ্ডিল্য গোত্রাম, ওর নাম বলুন। দেবী শুভ অধিবাসন মস্তু। ভূমিতে ঠেকান, ঘটে ঠেকান, নারায়ণকে ঠেকান, মস্তকে ঠেকান। জুষতাম মাজস্যম বৃহস্পতি যজ্ঞমিমং তন্নতরিষ্টং যজ্ঞং সমিদং দধাতু বিশ্বে দেবাস ইহ মাদয়ন্ত মম প্রতিষ্ঠম। অনেন দীপেন অশ্যাম শাণ্ডিল্য গোত্রা, ওর নাম বলুন। দেবী শুভ অধিবাসন মস্তু। ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো यो নঃ প্রচোদয়াৎ। ওং মঙ্গলদ্রব্যেনম অস্যা শাণ্ডিল্যগোত্রায়াম শুভ ওর নাম বলে দেবী শুভ প্রতিপদেত্যা নূপদোষী নূপদেত্যা সম্পদোষী সম্পদিত্বা তেজহোষী তেজতেত্বা অনেন প্রশস্তিপাত্রেণ অশ্যাম শাণ্ডিল্যগোত্রাম, ওর নাম বলুন। দেবী শুভ অধিবাসন মস্তু।
এখন সকালবেলা, আর বেশি কেউ জেগে নেই, আমরা মাত্র এই কয়েকজন। এখানে যে বৃদ্ধির কাজ হচ্ছে আমরা মাত্র কয়েকজন জেগে আছি। আর সকালবেলার একটা সুন্দর পরিবেশ। তাই এই বৃদ্ধির কাজটা যখন হচ্ছে, পুরুত মশাই এত সুন্দর মন্ত্র উচ্চারণ করে বৃদ্ধির কাজটা করছেন, আর ভীষণ ভালো লাগছিল বসে দেখতে, এত ভালো লাগছিল। প্রতিটা মুহূর্তে যেন মনে হচ্ছে প্রতিটা মুহূর্তে ভিডিও করে রাখি, কিন্তু এতটা ভিডিও করলে তো ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে, তাই বেশি ভিডিও করিনি, অল্পই করেছি। কিন্তু পুরুত মশাইয়ের মন্ত্র উচ্চারণ, পুরুত মশাইয়ের কাজ দেখতে ভীষণ ভালো লাগছিল। যাই হোক, এখন কিন্তু আমাদের বৃদ্ধির কাজ সম্পূর্ণ হয়ে গেছে। এবার মেয়েকে উঠিয়ে দেওয়া হয়েছে। মেয়ে এখন বৃদ্ধির কাজ হয়ে যাওয়ার পর আমাদের বড়দের সবাইকে একটু একটু করে প্রণাম করছে। আর আমরাও এখন একটু সবাই মিলে চা খেয়ে নিচ্ছি, কারণ বৃদ্ধির কাজ যখন করেছে প্রতিটা মুহূর্তে ভীষণ উলু দিতে হয়েছে, আর উলু দিতে দিতে তো গলা শুকিয়ে গেছে আমাদের। যাই হোক, এখন আমরা চা খাচ্ছি আর মেয়ে আমাদেরকে প্রণাম করছে সবাইকে, এটা করতে হয় আজ।
এতক্ষণ উলু দিয়েছি, প্রণাম না করলে।
আমার ননদদের নিয়ম যে এই বৃদ্ধি চলাকালীন ওদের ধান কুটতে হয়, ধান থেকে চাল বের করতে হয়, এই চালটা বৃদ্ধিতে লাগে। তা এখন সেই জন্য আমরা তিনজন এও মিলে বসে গেছি ধান কুটতে। এদিকে বৃদ্ধির কাজ পুরো সম্পূর্ণ হয়নি, আমাদের মেয়ের কাজ হয়ে গেছে, কিন্তু আর বাদ বাকি যেটুকু আছে ওই কাজটা হচ্ছে। আমরা এখন তিনজন করছি, আমি, আমার সেজো ননদ আর মেয়ের বান্ধবী, আমরা তিনজন এও মিলে এখন ধানটা কুটে নিচ্ছি।
নমস্কারং সদা মম। প্রণাম করুন। আবার ফুল বেলপাতা নিন। গন্ধ পুষ্প ধূপ দীপ নৈবেদ্যং ওং পুষ্টৈ মাত্রেই নম। দিয়ে দিন, হাত জোর করবেন। ওং পুষ্টিত্বং সর্বভূতানাং সুখ সম্পদ প্রদায়িনী অচিতাসি সুরাদেবী যজ্ঞং তে সকলং কুরু। প্রণাম করুন। আবার
হ্যাঁ
বলে এসো গন্ধ পুষ্প ধূপ দীপ নৈবেদ্যম ওং ধিত্রৈ পাজাম জ্ঞানানন্দ প্রকাশিনী সর্বসিদ্ধি প্রদাং নিত্যং বন্দে আত্মত দেবতা। প্রণাম করুন।
গোটা চাল
বেরিয়েছে, গোটা বেরিয়েছে।
আর ফুল নেই।
দাঁড়াও, যে আছে আরো।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, যা আছে তাই নিন, বেলপাতা নিন, পদ্মটা নিয়ে নিন, পদ্ম ফুলটা নিয়ে নিন, এই তো পদ্ম, জবাটা নিয়ে বেলপাতা নিয়ে নিন।
না, ছেলের বাড়ি।
বলুন, এষ গন্ধ পুষ্প ধূপ দীপ নৈবেদ্যং ওং কুলদেবতা মাত্রেই নম। দিয়ে দিন।
হ্যাঁ হ্যাঁ।
হাত জোর করে বলুন, ওং কুলরূপিণী দেবীত্বং যজ্ঞাঙ্গানেক পাবিনী ইহ যজ্ঞে স্থিতা নিত্যং কুলং মে বহুলাং কুরু।
এদিকে আমাদের ধান কুটে চাল দেওয়া হয়ে গেছে পুরুত মশাইকে। এরপর হচ্ছে স্বস্তি এঁকে যেটা পুজো করা হয়, এই যেটা দেয়ালে, বাড়িতে হলে তো দেয়ালের মধ্যেই স্বস্তিটা এঁকে তারপর ওর মধ্যে ধান দুব্বো, অনেকে গোবরের একটা ই দেয় করি, অনেক কিছু দিয়ে করতে হয় এটা, ওইটা দেয়ালেই করে সাধারণত, কিন্তু এখানে তো দেয়ালের ব্যবস্থা নেই, সেই জন্য এখানে একটা কলার গাছের যে খোল হয়, যেটা ছাল, আমরা খোল বলি আর কি, সেই কলা গাছের ছালের মধ্যেই কিন্তু ওই স্বস্তিটা এঁকে এখানেই পুজোটা করা হচ্ছে।
চেদিরাজ বশঃ ইহাগচ্ছ ইহাগচ্ছ ইহ তৃষ্ট ইহ তৃষ্ট ইহ সন্নিদেহি ইহ সন্নিরুদ্ধস্য অত্রাধিষ্ঠানাং কুরু মম পূজা গৃহাণং। গোবরের উপরে দিয়ে দিন ফুলটা। হ্যাঁ, আবার একটু নিন, চন্দন মাখিয়ে ফুল। এষ গন্ধ ওম চেদিরাজ বশভে নম। দিয়ে দিন। আবার একটু ফুল নিন। এষ সচন্দন পুষ্পং চেদিরাজ বশভে নম।
বৃদ্ধির কাজ শেষ হয়ে যাওয়ার পর এরপর আমরা সবাই চলে এসেছি খাবারের ঘরে জলখাবার খেতে। তবে জলখাবার খাওয়ার আগে আমি কিন্তু আবার ড্রেস চেঞ্জ করে নিয়েছি, কারণ এরপরে আছে আমাদের গায়ে হলুদের অনুষ্ঠান। তাই এই ভিডিওটা আজ আর বড় করছি না, এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরের ভিডিওতে। আর পরের ভিডিওটা কিন্তু থাকছে একটা খুব সুন্দর ভিডিও আমাদের গায়ে হলুদের অনুষ্ঠান নিয়ে। আর গায়ে হলুদের অনুষ্ঠান নিয়ে এই সুন্দর ভিডিওটা দেখতে হলে কিন্তু চোখ রাখতে হবে তোমাদের সবাইকে Chandranir Satkahon-এ। টাটা।